জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামে মাঠ চষে বেড়াচ্ছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। সকাল থেকে রাত পর্যন্ত গণসংযোগ করছেন তারা। এছাড়া বিভিন্ন স্থানে বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি জনগণের মাঝে তুলে ধরে সমর্থন বৃদ্ধির চেষ্টা চালিয়ে যাচ্ছেন মনোনয়ন প্রত্যাশীরা।
ফটিকছড়ির বিবিরহাট পৌরসভা মার্কেট, দরগা বাজার সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ চালাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নেতা কাদের গনি চৌধুরী। মতবিনিময়, লিফলেট বিতরণ ও দলের ৩১ দফা প্রচারের মাধ্যমে বিএনপির সংস্কার ভাবনা তুলে ধরছেন সাধারণ মানুষের কাছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
জনগণের সাথে ঘনিষ্ঠ যোগাযোগের কারণে কাদের গনি চৌধুরী এখন ফটিকছড়িতে বিএনপির আলোচিত মুখ। মনোনয়ন পেলে বিএনপির পক্ষে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবেন, এমনটাই আশা নেতাকর্মীদের।
উপযুক্ত প্রার্থী চাই, শিক্ষিত প্রার্থী চাই, আমরা চাই যার সাথে জনসম্পৃক্ততা বেশি আছে এরকম আমরা প্রার্থী চাই।
মানবিক বাংলাদেশ গড়তে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সম্ভাব্য এই প্রার্থী।
ফটিকছড়ির লোকজন আজকে ভোট যে উদ্গ্রীব হয়ে পড়ছে। তারা চায় একটা সন্ত্রাসমুক্ত ফটিকছড়ি, তারা চায় একটা শান্তির ফটিকছড়ি, তারা চায় একটা সম্প্রীতির ফটিকছড়ি, তারা চায় একটা উন্নয়নের ফটিকছড়ি। আমরা জনগণের সে আকাঙ্ক্ষাকে নিয়ে মাঠে নেমেছি। ইনশাআল্লাহ এখানে যদি সুষ্ঠু ভোট হয়, ফটিকছড়িতে বিপুল ভোটের ব্যবধানে বিএনপি নির্বাচিত হবে।
এদিকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির মনোনয়ন প্রত্যাশী আশফাক চৌধুরীর নেতৃত্বেও হয়েছে ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও পথসভা।
চট্টগ্রাম ১৩ আনোয়ারা কর্ণফুলী আসন থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমি মনোনয়ন প্রত্যাশী। দল যদি আমাকে মূল্যায়ন করে নমিনেশন প্রদান করেন, তাহলে প্রান্তিক পর্যায়ে এই এলাকার জনগোষ্ঠীকে সম্পৃক্ত করে অর্থনৈতিক মুক্তিসহ শান্তির জনপদ হিসেবে সকলকে আমি এই আসনটি উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
Masudul Haque, DBC news, Chattogram.